কেউ যদি কথা বলছে, আমি বললাম কথা বলিয়েন না, এবং সে যদি উত্তর দেয় আমি কি সেই ব্যক্তি যে কথা বলছে? আমি কথা বলছি নাকি? কোন বিষয়ের দিকে ইশারা করছে? এ কথা বলছে, আমি না। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আচ্ছা, আরও একটা উদাহরণ, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুজনুন আলাইহিম। যদি এটা বলা হতো না তাদের উপর কোনো ভয় থাকবে এবং না তাদের উপর কোনো দুঃখ থাকবে, যদি এই ধরনের শৈলী উভয় ক্ষেত্রে ব্যবহার করা হতো, একই ধরনের তাবির অভিব্যক্তি ব্যবহার করা হতো, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুজনুন আলাইহিম, তাহলে কি পার্থক্য হতো? এটার কোনো লাভ নাই। কারণ যদি আমি বলি তার উপর কোনো দুঃখ নেই, কেউ যদি জেলে যাচ্ছে, কারাগারে যাচ্ছে, আমি যদি বলি তোমার উপর কেউ কাঁদছে না, তোমার উপর কারো দুঃখ নেই, তাহলে কেউ কাঁদুক, দুঃখ করুক না করুক, কারাগারে তো সে যাচ্ছেই নাকি? এটার কোনো লাভ হতো না, এটার কোনো প্রভাব থাকতো না। তারপর এটা বুঝুন যে লা ইয়াহজানুন, তারা দুঃখ করবে না, কিন্তু কোরআন কি বলেছে? লা হুম ইয়াহজানুন, তারা হলো যারা দুঃখ করবে না। এটা বোঝাতে এক মিনিট লাগবে, আমি আপনাদের একটি উদাহরণ দিচ্ছি। যদি আমি বলি কথা বলবেন না, কেউ যদি কথা বলছে, আমি বললাম কথা বলিয়েন না, এবং সে যদি উত্তর দেয় আমি কি সেই ব্যক্তি যে কথা বলছে? আমি কথা বলছি নাকি? কোন বিষয়ের দিকে ইশারা করছে? এ কথা বলছে, আমি না। যদি সে বলে আমি কথা বলছি না, আমি কথা বলছি না, তাহলে সে নিজের সম্পর্কে অস্বীকার করছে। এবং যদি বলে আমি সেই ব্যক্তি নাকি যে কথা বলছে, তাহলে সে শুধু নিজের অস্বীকার নয়, বরং অন্যের দিকে ইশারাও করে গেছে। বুঝতে পারছেন কথাটি? শুধু এই হুম শব্দে যোগ দিয়ে এটা শুধু নিজের অস্বীকার নয়, বরং অন্য কারো দিকে ইঙ্গিত করা হয়। এই শুধু হুম বাড়তির কারণে অন্য কারো দিকে ইঙ্গিত করা। যদি বলতো লা ইয়াহজানুন, তাহলে হতো তারা দুঃখ করে না। লা হুম ইয়াহজানুন, তারা নাকি যারা দুঃখ করবে, তারা দুঃখ করবে নাকি। অর্থাৎ এখানে শুধু মুমিনদের দুঃখের অস্বীকার করা হয়নি, বরং অন্য কারো দুঃখের দিকে ইঙ্গিত করা হয়েছে। কার দিকে? কাফেরদের দিকে, তাদের দুঃখের দিকে ইঙ্গিত করা হয়েছে। আসলে তারা ঝুঁকিতে নেই, তাদের উপর আসলে কোনো ভয় হবে না। লা খাউফুন আলাইহিম, এবং তারা নাকি যারা দুঃখ করবে, তারা দুঃখ করবে নাকি, বরং অন্যরা হবে যারা দুঃখ করবে। লা হুম ইয়াহজানুন। যদি এটা বলা হতো লা আলাইহিম খৌফ, যেমন আগে বলা হয়েছে লা হুম ইয়াহজানুন, হুম প্রথমে এসে গেল না, তাহলে যদি এটা বলা হতো যে লা আলাইহিম খৌফ, তারা নাকি যারা ঝুঁকিতে থাকবে, তাদের উপর ভয় থাকবে, তারা নাকি যারা ভয় করবে। যেমন আমরা পূর্বে বলেছিলাম অন্য কারো দিকে ইঙ্গিত, তাহলে যদি এভাবে বলা হতো শুরুতে, তাহলে ইঙ্গিত করা হতো যে তাদের উপর ভয় থাকবে নাকি অন্য কারোর উপর ভয় থাকবে, সেই কথাটি ভুল হয়ে যেত। কারণ যে কেউ যারা ঝুঁকিতে থাকবে তার উপর কে ভয় করবে? কার চিন্তা থাকবে কাফেরের, যে কাফেরের উপর ভয় করবে? ইউসি, তাই সেই কথাটি সঠিক হতো না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তো আজকে এতটুকুই থাক, আগামীতে আরেকটা উদাহরণ নিয়ে কথা হবে ইনশাআল্লাহ।